আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি কুমিল্লা বরুড়া চন্ডীমুরা বাজার, 25/5/2025 রোজ রবিবার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, কাস্টমার দেখছে, কাস্টমার দেখতেছে গাভীটা বানগুলো ঠিক আছে কিনা।
সারি ঠিক আছে, সারি ঠিক আছে।
বান চারুটা ঠিক আছে।
একে হানাই দেন নাকি শোনো তো না মুরব্বি। আনতে তো না দেরি হয় না, কথা বলছেন না। আমি বান্ধে সাগা দেব যেত না সাহায্য দিই।
বকনা বাছুর
কাকু গরু 106 7 মূলেছে, আর হাতরা মূলেছে 100 বা 105। আইছি হেতারা চাইছে ইয়ে মূলেছে, আর বাই মূলেছে 113।
বাইতে মূলাইছে না, ইয়ানে মূলাইছে।
এটা হুল লোড হবে না, 13 মূলে দিছে, যা গাঙ্গর বেলা মূলে দিছে 1000 টাকা, 1000 আর 500,000 কম মূলে। বাইরের কথা আর ইয়ে না, 500,000 কম মূলে। তারপরে এটা আমনের বুঝ। তবে আঙ্গ হলো যদি তুই 5 কেজি হান তো টিয়া দিয়ে দিয়েন না তো দোয়াছি
বিয়ে হয়েছে কদিন হয়েছে?
বিয়েছে যাহা 6 দিন অনুহর না দেখছেন কেন? 2 মিনিট লাগবে দোয়াইতে।
ওই দুগা টান দেন না তাই।
অন্ধকার না কানা নাই
এইগুন না টান দেন না এইগুন তাই। এই
5 কেজি দুধ পাইবো বলতেছে।
আইনি
ইয়ে দেন
5 কেজি দুধ দিলে টাকা নিবে, নাহলে টাকা নিবে না।
এ বাটে তো নরম করে না, আইনি কি তো
5 কেজি দুধ
ডাক্তার
1 লাখ, 1 লাখ 4 5 6 মূলাইতেছে,
করে দিয়ে আছি কেন আনতে দুইবার টাইনে হালা লাগবে না, রাখলে তো রাখলে না রাখলে দুইবার টাইনে হালা লাগবে। বিয়ান একবার ধরবো একবার ওই সাথে খাবাইছি তো আয় খাই গিয়ে কিটা খাবাইছি একবার সারাটা বাড়া করে খাবাই তো বান্ধে চা খাইতাম।
দেন না, টিয়া হাত না করছে।
1,05,000 টাকা মূলাইতেছে। গাভী ছাড়তেছে না।
মানে বিয়ারে নিয়ে না আপনি
ওই
সাইওয়াল জাতের গাভী, বাছুরটা সাইওয়াল জাতের, বাছুরটা সাইওয়াল জাতের, গাভীটাও সাইওয়াল জাত। বাজারে যে কটা বাছুর দেখা যায় ভালো সুন্দর বাছুর, তার মধ্যে এই একটা বাছুর এখন দেখা গেল খুব সুন্দর সাইওয়াল জাতের বাছুর, লম্বা চুরে আছে বাছুর। কয়টা যাচ্ছে? দুধ কত পাইব? কত টাকা চাইতেছেন?
180।
সাইওয়াল জাতের গাভী 1,80,000 টাকা। এটা ব্রাহ্মা ক্রস করছে না, এই জন্য এত সুন্দর দেখা যায়, লম্বা চূড়া।
সালাম আলাইকুম।
ব্রাহ্মা ক্রস পড়ছে এটা বাছুরটা
আপনার বাড়ি কোন ভাই? আপনার বাড়ি কোন? লঙ্গসার। ওটা কত ভাই?
180 দাম চাই।
ও ভাই,
1,80,000 টাকা চাওয়া দাম। 1,40,000, 1,40,000 মূলাইতেছে,
কান্না কান্না করো,
1,40,000 মূলাইতেছে। এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা সার বাছুর, এখনো বকনা বাছুর, এখন নাভি পড়ে না, নাভি পড়ে নেই এখনো।
ওই বেচা কিনি কথা কয় বেটা কাছে। ক বেচা কিনি কথা কয়। কালাম কালাম গাই মাতি এসে বাজারে বেটা।
ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর।
7 কেজি দুধ, 7 কেজি।
আপনারে কম দিতেছে তাই আর 2000 দিতেছে। একার কথা কই না, খাওয়াই দেন না।
1,02,000, 1,02,000, 1,02,000।
1,02,000।
আরে না,
হ্যাঁ, এদিন না গরু দেন না কিন্তু।
আরে টেয়াটা পুরো 38,000। এটা মূল্য হয় 38,000 টাকা মূল্য।
আপনি কি লাঙ্গা আছে নাই?
7 কেজি 8 কেজি দুধ।
7 থেকে 8 লিটার দুধ পাবে হরিয়ানা জাতের। 1,02,000 টাকা মূলাইতেছে, 1,02,000 টাকা মূলাইতেছে। 7 থেকে 8 লিটার দুধ পাবে।
এটা জানি এটা তো আই করতে
ষাঁড় বাছুর।
হরিয়ানা
খাচ্ছি নি।
লাস্ট কত করে দিচ্ছেন?
কত?
2000, 100, 2000 ঘরে।
বুঝছি, 5,000 কইছেন, মানে 5,000 কইছে,
1,03,000,
5,000 কইছে, 5,000 কইছে,
5,000। আচ্ছা আল্লাহর হাওলা। এই গরু আনা দিয়া 7 কেজি দুধ না হলে গরু নিয়েন না। 7 কেজি দুধ না হলে গরু নিয়েন না। যা ধরনি যা। হ্যাঁ
একবার
একবার হিয়ানা বার আরেকবার বললে কেন বাজার তো বার করে দিবে। এটা লাঙ্গা বাজার না।
আরে সে গাই বাঁধেন আগে, আগে গাই বাঁধেন।
1,65,000 বলে দিছে, 1,40,000 বলতেছে, 1,65,000 বলে দিছে।
ওই কালাম মামু, ওই কালাম মামু,
বকনা বাছুর, বকনা বাছুর ক্রস, এটা বকনা বাছুর। দামড়িয়া,
কত হলো ঠ্যাং তোলা দিলাম।
দামড়িয়া। কাস্টমার খুব সুন্দর করে দেখতেছে গাবি, বান্নার গোড়াটি চাইতেছে,
আরে না আগে ধরে
বাট ক্লিয়ার আছে কিনা দেখতেছে।
আলহামদুলিল্লাহ, এখন আমরা সবাই কই দেখতাম এটা জন্ম ছোট
এটা খালে বডি দাম আছে 100।
ও
আরে দুনাতে টানো, দুনাতে টানো।
বান এটা তিনটা বলতেছে, বান এটা জন্ম থেকে তিনটা।
গরু কিনলে তো
80 লিটার পাবেন, সাইকেল হাসতে দিতে
ও
যদি গোড়াইলে মানুষের গোসল না করে তার গরু বেচতাম না।
ধরেন কি 19-20 আছে নি কোন? আরো 4 বিঘা না তো কিচ্ছু হইতো না। দুধ যেটা কোন আয় যাইতাম না, ওই এতটা লগে দেন দোয়াই হইসা দিয়ে।
1,10,000 লাস্ট বলে দিচ্ছে এটা। 1,10,000 লাস্ট বলে দিচ্ছে। আর এটা 1,25,000 টাকা মূল্য আছে।